আসসালামু আলাইকুম, welcome to our another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আপনাদের নিয়ে আসলাম সিলেট বন্দরবাজার লালবাজারে। আপনাদের সব ধরনের মাছের দাম জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিয়ে যাবেন। আপনাদের একটা সাপোর্টই আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা।
ভাই, আসসালামু আলাইকুম।
নদীর রিঠা মাছ।
এটা কত করে রিঠা মাছ? দর্শক দেখতে পাচ্ছেন, সিলেট লাল বাজার মাছের আড়তে আমরা আসছি, মাছ বাজারে। মাশাআল্লাহ। এ পাশে দেখা যাচ্ছে যে ভাই, ভাই, আসসালামু আলাইকুম, ভালা নি ভাই? দর্শক, পাশে দেখা যাচ্ছে আরো ইলিশ। ভাইয়া, কি অবস্থা, ভালা নি ভাই? শরীর ভালো। এগুলা ইলিশ কত করে বিক্রি করতেছেন?
কেজি 2500।
দর্শক, 2500 টাকা করে ভাইয়া বিক্রি করতেছেন। আর এ পাশে কত ভাই?
এটা একদম 1850।
1800 টাকা করে কেজি। এ পাশে একটু ছোট্ট সাইজের দর্শক দেখতে পাচ্ছেন, একটু ছোট্ট সাইজের। এগুলা 700 টাকা। ভাইয়ের নামটা আবার বলো। লাহিন ভাই, আপনার অনেকগুলো আছে। আর এ পাশে গুলা কত ভাই?
এটা নিলে পড়বে একদম 2050।
2050 টাকা লাহিন ভাইয়ের। এই তো শেষ না আরো আছে?
বিভিন্ন কোয়ালিটি আছে, সর্বোচ্চ আপনার 3500 টাকা কেজি।
3500 টাকা। ভাই, আসসালামু আলাইকুম। ভালা নি ভাই, কি অবস্থা?
হয়নি ভাই, বেশি বেশি।
জি, জি ভাই, ওই।
এখন বেশি বেশি।
জি, আলহামদুলিল্লাহ হচ্ছে ভাই।
এসব জিনিস উঠালে বেশি বেশি।
জি, বেশি মানে দর্শক বেশি দেখে আপনাদের ভিডিও। কাজির বাজার ভিডিও দেখে না, কিন্তু আপনাদের ভিডিও দেখি, মানুষ দেখে। এগুলো কত করে ভাই আপনার?
এগুলো আপনার 1 কেজির উপরে, এগুলো কেজি 2600।
2600 টাকা করে।
ভালোটা, ভালোটা।
ভালোটা। এটা চাঁদপুরে না? একটা কয় কেজি হইব এটা?
একটা 1 কেজি 200, 300, 350 না।
1 কেজি 100, 200, 300 এরকম।
আছে 1.75 কেজি, 1.5 কেজির উপরে। কেজি।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের।
3000 টাকা কেজি।
দর্শক, অনেক বড় সাইজের মানে ইলিশ। এটা চাঁদপুরের নাকি?
হ্যাঁ, চাঁদপুর।
চাঁদপুরের 3000 টাকা করে কেজি, বড় সাইজের ভাইয়া বিক্রি করতেছেন। আর এ পাশের গুলা কত?
মোটা মাছ। আর এগুলো আপনার 600, 700 গ্রাম, এগুলো কেজি 1650।
1650 টাকা করে চাঁদপুরের, মাশাআল্লাহ। আর ইয়ের মাঝে বার্মার গুলা নাই?
বার্মারগুলো এখন
আর এগুলা কত?
এগুলো এক মাছ।
একই মাছ, সেম রাখছেন। ওকে ভাই, আল্লাহ হাফিজ। আর এ পাশে দেখা যাচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছের জাটকা মাছ দেখতেছেন দর্শক। আর এপাশে দেখা যাচ্ছে বোয়াল, তারপর বাইম মাছ, বাইম, ডিম দেখা যাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন। এপাশে বোয়াল, এপাশে ছোট্ট সাইজের আইল আছে, আর বিশাল সাইজের দুইটা বোয়াল দর্শক দেখতে পাচ্ছেন, বোয়াল আছে, চিতল আছে, মাশাআল্লাহ, বড় সাইজের বোয়াল। পালানি। দেখানো যাচ্ছে না। আঙ্কেল, ডিম কত করে এগুলা? উনি একটু ডিম ভিতরের দিকে যাই। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল মাছ কত করে এগুলা? ভাই আসসালামু আলাইকুম। মাছ কত করে? ট্যাংরা কত করে?
এক কেজি এটা টেংরা নেই আপনার লাইয়া কেজি 700 800।
লেয়া ট্যাংরা কত করে? 700-800 টাকা। ভাইয়ার নামটা আপনার? আপনার নামটা?
আমার নাম জামাল। জামাল।
জামাল ভাই। আর পুঁটি কত করে?
প্রতি কেজি 250।
250 টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা সিলেট লাল বাজার আছি। আর ওই যে চিংড়ি কত করে এগুলা? আঙ্কেল চিংড়ি কত করে এগুলা? 700 টাকা করে দর্শক দেখতে পাচ্ছেন। আর এ পাশে দেখা যাচ্ছে অনেক সুন্দর পাঁচমিশালি মাছ, এগুলো কত? 600 টাকা করে কেজি। আর এ পাশে দেখা যাচ্ছে ট্যাংরা মাছ, দর্শক দেখতে পাচ্ছেন ট্যাংরা। তারপর ভাই আসসালামু আলাইকুম, এগুলো আপনার না? এগুলো কত করে বিক্রি করছেন?
কেজি একদম 500 টাকা।
500 টাকা দর্শক দেখতে পাচ্ছেন 500 টাকা। ভাইয়ের নামটা?
মঞ্জুর আহমদ।
মঞ্জুর ভাই। মঞ্জুর ভাই, যে
এবার এসে 400 টাকা কেজি সব জাত 5 মিশালি
এবারে যে পাঁচ মিশালি 400 টাকা করে কেজি। এ পাশে দেখা যাচ্ছে যে তেলাপিয়া মাছ না, তেলাপিয়া কত করে এগুলা?
200 টাকা কেজি,
200 টাকা করে কেজি দর্শক দেখতে পাচ্ছেন। এই পাশে বাইং দেখা যাচ্ছে, বাইং মাছের এগুলো কত করে?
600 টাকা।
600 টাকা করে কেজি। আর এ পাশে দেখতে পাচ্ছেন চিংড়ি, চিংড়ি কত করে ভাই?
চিংড়ি লোকাল 1500 টাকা,
লোকাল চিংড়ি 1500 টাকা করে ভাই বিক্রি করতেছেন। আর এ পাশে দেখতেছেন অনেক সুন্দর মোলা মাছ, মোলা মাছ মাশাআল্লাহ অনেক 300 টাকা করে কেজি।
মলা 300 টাকা কেজি।
আর এটা কি ভাই?
এটা নদীর মাছ, নদীর 1000 টাকা কেজি।
নদীর মাছ 1000। নামটা কি এটা?
লালিয়া মাছ
লারিয়া মাছ। Thank you ভাই, আল্লাহ হাফিজ। এটা আপনার না? পুঁটি কত করে ভাই? ভাই পুঁটি 300 টাকা করে বিক্রি করছে। আর এই তালটা
কেজি ভাই 400 টাকা।
দর্শক 400 টাকা এটা কেজি, আপনারা নিতে পারবেন। আর নাই মাছ আপনার? ওকে। আর এ পাশে দেখতেছেন দর্শক বিশাল বড় সাইজের কাতলা, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা ভাই এখন একটা বিজি। ভাই আসসালামু আলাইকুম, বালানি ভাই, আমাদের ভাইয়া। ভাই কাতলা কত করে বিক্রি করতেছেন? 550 টাকা করে কেজি মাশাআল্লাহ। জি জি ভাই, ওকে ভাই। এটা কত করে? এটা 400 টাকা করে কেজি। আর এটা কত করে? 350 টাকা করে কেজি মাশাআল্লাহ ভাইয়া বিক্রি করতেছেন। আর এ পাশে দেখা যাচ্ছে মাছ।
এটা ভাই
ভাই আসসালামু আলাইকুম,
নদীর ইটা মাছ।
এটা কত করে দুইটা মাছ?
ও যা আছে নি বাকি স্যার আর নাই।
কত? আমি ভিডিও করতেছি ইউটিউবের জন্য। কত কত?
এগুলা কেজি নি কয় 550,
550 টাকা। চিংড়ি কত করে বিক্রি করে?
চিংড়ি 600।
600 টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন চিংড়ি 600 টাকা করে। এই পাশে দেখা যায় গাছ কাপ, গাছ কাপ না, এটা নদীর মাছ হয়তো, নদীর কি সমুদ্রের মাছ। আর এটা পাঙ্গাস দেখা যাচ্ছে।
কার্পু মাছ। আচ্ছা, এর পাশে দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভিডিও করতে পারি ভাই? এটা কত করে পাবদা?
ওটা 350 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন 350 টাকা করে ভাইয়া বিক্রি করে। ভাইয়ার নামটা আপনার?
না, বিরাম।
জি নাদির বিরামউদ্দিন। বিরাম ভাই রেখে দাও ভাই। আর পাঙ্গাস কত করে ভাই এটা? বিরাম ভাই
200 টাকা কেজি।
200 টাকা করে কেজি। আর এ পাশে দেখা যাচ্ছে ট্যাংরা গুলা অনেক সুন্দর মাছ, নদীর ট্যাংরা নাকি না এটা? কত করে এগুলা?
কিটা করেন আপনি ভাইয়া?
ভিডিও করতেছে ভাই ইউটিউবে।
ভিডিও করতেছেন? এই করেন।
এটা কত করে?
এটা কেজি 700 টাকা।
700 টাকা করে। আর এটা কত করে কেজি?
এটা হলো কি আপনার 350 টাকা কেজি।
দর্শক 350 টাকা করে কেজি। ওকে ভাই, ভালো লাগলো।
পাঙ্গাস 180 টাকা কেজি।
পাঙ্গাস 180 টাকা করে। আপনার এগুলাও নাকি?
জি, এইগুলো আমার।
এগুলা কত করে?
এগুলা ভ্যারাইটিস মাছ, সবগুলা মিক্স, বাইম, বেদার, শিং, কই, এগুলা কেজি নিলে 600 করে।
মাশাআল্লাহ 600 টাকা করে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই ভাইয়া। ভাইয়া আপনার নামটা?
আমার নাম আমিরুল ইসলাম।
আমির ভাই। আমির ভাই। আর এদিকে কেচকি দেখা যাচ্ছে, কেচকি কত করে?
কেসকি কাসকি মাছ হলো 600 টাকা কেজি।
600 টাকা করে।
আর এই যে রানী মাছ, বাঁশপাতা মাছ, এই পুরোটা হলো 800 টাকা কেজি।
বাঁশপাতা মাছ এগুলো কত? 800 টাকা করে। আর এটা কত করে?
এটা হলো সেলা মাছ, সেলা মাছ হলো আপনার 600 টাকা কেজি।
চেলা মাছ কত করে? 600 টাকা। আর এপাশে পুঁটি।
পুঁটি মাছ 300 টাকা কেজি।
দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া অনেক কষ্ট করে আমাদের দেখাইতেছেন। 300 টাকা করে পুঁটি আপনারা নিতে পারবেন। এপাশে ট্যাংরা দেখতেছেন কত?
এটা গুলশা ট্যাংরা, গুলশা ট্যাংরা 700 টাকা কেজি।
গুলশা ট্যাংরা 700 টাকা করে। আর পাঁচ মিশালি এটা কত করে ভাই?
পাঁচ মিশালি হলে আপনার 650 টাকা কেজি।
650 টাকা করে ভাই।
বড় চিংড়ি, চিংড়ি, এই যে বড় চিংড়ি,
বড় চিংড়ি, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের চিংড়ি আপনার পাঁচ মিশালি নিতে পারবেন। আর এটা কত করে ভাই?
হ্যাঁ 500, 500 টাকা কেজি।
500 টাকা করে কেজি। এপাশে চিংড়ি দেখা যায়, চিংড়ি কত করে ভাই?
700, 700।
700 টাকা।
চিংড়ি হলে 700 টাকা কেজি।
700 টাকা করে কেজি।
এই দেখেন।
এই যে দর্শক ভাই অনেক কষ্ট করে আমাদের দেখাইতেছেন, আপনারা আসবেন নিবেন এসে।
জি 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 জি।
ওকে thank you ভাই, আসসালামু আলাইকুম। আর এপাশে দেখা যাচ্ছে বিশাল বড় কাতলা মাছ আর পাঙ্গাস ভাই বিক্রি করতেছেন। এর পাশে দেখা যাচ্ছে যে মাগুর মাছ, আর এ পাশে কাতলা মাছ দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভিডিও করা যাবে ভাই? ভিডিও করবো জি। আপনার নামটা ভাই?
মানে ভালো
আলম ভাই। আলম ভাই, এই মাছ এগুলা কি মাছ? কাতলা না কাতলা মাছ কত করে বিক্রি করতেছো?
কাতল মাছ 450,
দর্শক 450 টাকা করে আপনার করেন। আর চিতল কত করে এগুলা?
700,
700 টাকা করে ওনারা চিতল বিক্রি করতেছেন। কাতলা তো সেম না? সেম একই দাম। আর ব্রিকেট কত করে এগুলা?
350।
ব্রিকেট দর্শক 350 টাকা করে। এর পাশে দেখা যাচ্ছে বিশাল বড় দুইটা রুই। রুই কত করে এগুলা উনি বিক্রি করতেছে?
300 গ্রাম করছে, 300 গ্রাম করছে। তেল দিছন
মাশাআল্লাহ। এ পাশে দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
100 গ্রাম কম আছে, 300 গ্রাম, 320 গ্রাম।
ভাই আপনার নামটা?
কৌসর আহমদ ভাই।
কৌসর ভাই। আমরা কৌসর ভাইয়ের এখানে আসলাম। এগুলা কত করে?
এটা কেজি 550।
দর্শক 550 টাকা করে কাতলা না কাতলা এটা? দর্শক কাতলা মাছের কেজি উনি 600 টাকা করে রাখতেছেন। আর ওই যে পাঙ্গাস কত করে?
এটা বেশি ভাই 200।
50, এটা 200।
200 টাকা করে এটা, আর এটা 250 টাকা, এটা একটু বড় সাইজের। আর এর পাশে দেখা যাচ্ছে আরো দুইটা কাতলা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এটা পাবদা কত করে ভাই?
পাবদা বিকে 400, 380।
ভাই 400, 400 বা 380 টাকা।
400, 380।
ওকে ভাই, আর নাই আপনার না? আর এপাশে দেখা যাচ্ছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো না ভাই? আপনার নামটা ভাই? মাহবুব ভাই। কাতলা কত করে এগুলো? 450 টাকা মাহবুব ভাই বিক্রি করতেছেন। আর এই পাশে কত করে? এগুলা কত করে? এগুলা কত করে? 450 টাকা করে একটি মাছ কাতলা, দেখতে পাচ্ছেন দর্শক। আর এপাশে দেখা যাচ্ছে যে আপনাদের মাছ দেখাইতেছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আসতেছি আপনার কাছে। আর দর্শক দেখতে পাচ্ছেন রূপচাঁদা মাছ বিক্রি হচ্ছে এখানে। পাশে দেখা যাচ্ছে চিংড়ি মাছ। আঙ্কেল, আসসালামু আলাইকুম। আঙ্কেল, একটু দামগুলো বলা যাবে? এই চিতল মাছ এগুলো কত করে?
1200 টাকা কেজি।
1200 টাকা করে কেজি। আর বিশাল সাইজের কার্প মাছগুলো, এটা কার্প না, বড় কাতলা টাকা 600 টাকা করে কেজি।
বড় কাতলা 600 টাকা কেজি।
আর রুই কত করে?
বড় রুই 600 টাকা কেজি, ছোটটা 500 টাকা কেজি।
ছোটগুলো 500 টাকা করে বিক্রি করতেছেন আঙ্কেল। আর এগুলা কত করে?
400 টাকা কেজি।
জি, এগুলা কত?
ওগুলো 500 টাকা কেজি।
500 টাকা করে কেজি, মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই, আসসালামু আলাইকুম, ভালো না ভাই? আপনার ভিডিও তো অনেকগুলো আছে আমার ইউটিউবে। জি, আপনার নামটা? কামরুল ভাই। কামরুল ভাই, এই কাতলা না রুই? এটা রুই।
এটা রুই মাছ।
রুই মাছ এগুলো কত করে?
450 টাকা।
দর্শক, 450 টাকা করে। আর এটাও সেম 450।
এটা বড়।
এটা বড়, এগুলো কত?
500।
500 টাকা করে কামরুল ভাই বিক্রি করতেছেন। আর এগুলা কত?
এগুলো এক রেট।
একই রেট। ওকে কামরুল ভাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আর এ পাশে দেখা যাচ্ছে যে জি, এগুলো কত করে?
এটা কেজি 400।
দর্শক, 400 টাকা করে আপনার শিং মাছ। আর এটা কত করে?
এটা কেজি 1000।
1000 টাকা।
1350।
শোল মাছ দেখতেছেন। আর এ পাশে টাকি মাছ।
1350 আইছে।
ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা, আচ্ছা। এই শিং কত করে এগুলো?
350।
দর্শক, শিং 350 টাকা করে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর শিং। আর এই মাগুর দেখতেছেন, মাগুর কত করে? মাগুর 500 টাকা করে। আর কই কত করে এগুলো?
ওই 250।
250 টাকা করে আপনারা কিছু বিক্রি করবেন। আর এটা পাঙ্গাস কত করে? 200 টাকা করে।
কেজি। ভাই ভিডিও করি মাছের। ভাই চিংড়ি কত এটা? 1200 টাকা করে। আর এ পাশেরটা কত? 850 টাকা করে ভাইয়া বিক্রি করতেছেন। আরে কাতলা কত?
450,
দর্শক 450 টাকা করে কাতলা। আর এ পাশে রুই দেখা যাচ্ছে, রুই কত করে?
500, 400।
এটা 500 টাকা আর এটা 400 টাকা। ভাইয়া ফেস নিতে পারে না? ফেস নিব আপনার ফেস?
আমার পেজ কি করবেন?
জি ফেস। আপনার নামটা বলেন ভাই।
ইকবাল, ইকবাল।
ইকবাল ভাই, ইকবাল ভাই। আর চিংড়ি কত করে এগুলো?
এটা 800, এটা 1000।
দর্শক দেখতেই পাচ্ছেন এটা 1000 টাকা, এটা 800 টাকা করে। আর এরপর বিশাল বড় একটা কাতলা মাছ আমাদের ভাই বিক্রি করতেছেন মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম। বলানো ভাই, কাতলা কত করে এগুলা?
এটা আমার আছে, এটা 600,
আমার 600 টাকা করে মাশাআল্লাহ। এটা কত? এটা আপনার 600 টাকা করে।
600,
এক একটা কয় কেজি হইব?
এটা 7 কেজি, 7 কেজি।
7 কেজি হইবে মাশাআল্লাহ। বিশাল বড় সাইজে কাতলা আপনারা দেখতে পাচ্ছেন। আর এ পাশে পাবদা দেখা যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন পাবদা মাছ। এখানে পাবদা ভাই, ভাই অনেকটা বিজি। ভাই পাবদার দামটা বলা যাবে? পাবদা
600 টাকা কেজি, 600।
জি 200 600 টাকা করে কেজি। আর এ পাশে বাইং দেখা যাচ্ছে দর্শক, বাইং কত করে এগুলো? 1500 টাকা করে মাশাআল্লাহ। অনেক সুন্দর বোয়াল, দেশি বোয়াল মনে হইতেছে। এটা কত?
1200, 1100।
1200 বা 1100 টাকা করে। আর পাশে দেখা যাচ্ছে কাতলা মাছ হয়তো। কাতলা কত করে?
কালীবাগ, কালীবাগ।
বাউস, কালীবাউস, এটা কালীবাউস কত করে?
600 টাকা কেজি।
600 টাকা করে কেজি। এ পাশে দেখতে চিংড়ি, চিংড়ি কত করে এগুলা?
850।
850 টাকা করে কেজি মাশাআল্লাহ।
আমার নাই
পাশে দেখি ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা? শাহেদ ভাই। শাহেদ ভাই কাতলা কত করে এগুলা?
450 টাকা কেজি।
শাহেদ ভাই কাতলা নিয়ে আসছেন 450 টাকা। আর এ পাশে কাতলা কত করে?
এটা 500 টাকা কেজি।
500 টাকা করে কেজি। দর্শক দেখতে পাচ্ছেন। এর পাশে দেখা যাচ্ছে পাবদা মাছ, পাবদা কত করে? শাহেদ ভাই 350 টাকা পাবদা বিক্রি করতেছেন। আর এ পাশে কত ভাই? এগুলা কত? রুই 550 টাকা। রুই, রুই মাছ বড় সাইজের রুই দর্শক দেখতে পাচ্ছেন 550 টাকা, 550 টাকা। ওকে শাহেদ ভাই, আল্লাহ হাফিজ। আর এ পাশে দেখা যাচ্ছে শিং মাছ। ভাই ভিডিও করতেছে ইউটিউবের জন্য। শিং কত করে এগুলা? এগুলা কত করে? 350 টাকা করে। আপনারা দেখতেছেন শিং মাছ। আর আপনাদের এ পাশে দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভিডিও করা যাবে? ভাই আপনার নামটা বলেন।
আলতু
আলতু ভাই। ভাই বাইন কত করে এগুলা?
কেজি 1400।
1400 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 1400 টাকা করে কেজি। আর এ পাশে দেখা যাচ্ছে বড় বড় সাইজের ট্যাংরা, এগুলো কত? 700 টাকা। আর এগুলা দেখতে পাচ্ছেন কাচকি মাছ, কত করে এগুলা?
কাসকি মাছ 500।
দর্শক 500 টাকা করে কাচকি মাছের কেজি মাশাআল্লাহ ভাই বিক্রি করতেছেন। ওকে ভাই। আর পাশে দেখা যাচ্ছে বোয়াল মাছ, বোয়াল আর আইল মাছ। আচ্ছা আসসালামু আলাইকুম, এগুলা কত করে?
এগুলো মাজন না।
মাজন আপনি না? ও এগুলা কত করে ভাই?
এগুলা কেজি 600 টাকা।
600 টাকা। আর এই যে আইল মাছ?
আইল মাছ 650।
650 টাকা। বোয়ালও সেম 650?
সব সময়।
সব সময়।
মাছের রেট কমছে এখন।
রেট কমছে। আচ্ছা, ওকে ভাই, দেখি এ পাশে যাই একটু। ভাই, আসসালামু আলাইকুম। ভালো না, ভিডিও করতে পারি? ভাই, পাবদা কত করে এগুলো? 700 টাকা। ভাইয়ের নামটা আবার বলো। জুবের।
ইব্রাহিম।
দর্শক, ইব্রাহিম ভাই। আর ট্যাংরা কত করে? দেশি ট্যাংরা?
ট্যাংরা কেজি আপনার 720।
আর পাশে দেখা যাচ্ছে
কই কেজি 350।
দর্শক দেখতে পাচ্ছেন, কই কেজি 350 টাকা।
পাবদা 400, পাবদা 400।
400।
আর 350।
350 করে।
আর পাইলে গেও 500।
500 টাকা।
বড়টা 500।
বড়টা 500। চিংড়ি কত করে?
একদম 600।
ভাই, চিংড়ি কত করে এগুলা?
চিংড়ি একদম 650।
600 টাকা করে, মাশাআল্লাহ। আর পাঁচ মিশালি এগুলা কত?
পাঁচ মিশালি কেজি 400,
1000। দেখতে পাচ্ছেন, 1000 বা 800 এরকম করে ওনারা বিক্রি করতেছেন, ভাই বিক্রি করেন। আর এই যে আইল মাছ, এগুলা কত?
কেজি 1000।
ভাই, আসসালামু আলাইকুম, বালা নি ভাই? কি অবস্থা ভাই, বালা নি? এগুলো পাবদা কত করে এগুলো? দর্শক, 400 টাকা করে ভাই। ভাইয়ের নামটা আবার বলেন। দুলাল ভাই, দুলাল ভাই, হ্যাঁ। আর এই যে চিংড়ি কত করে? 600 টাকা করে আপনি বিক্রি করতেন। আর ট্যাংরা কত করে আপনার? 650 টাকা করে ট্যাংরা, মাশাআল্লাহ। ওকে ভাই, আল্লাহ হাফিজ। ফেসবুকে দেই না, ইউটিউবে দেওয়া হয়। ভাই, আসসালামু আলাইকুম। চিংড়ি কত করে এগুলা? 600। দর্শক দেখতে পাচ্ছেন, 650 টাকা করে চিংড়িগুলা। আর এই যে এপাশে দেখা যাচ্ছে ট্যাংরা। ভাই, ট্যাংরা কত করে এগুলা? 650। হেলাল ভাই কই আজকে? আজকে হেলাল ভাই কই? হেলাল ভাই?
হেলাল ভাই আইছইন না, আইবা একটু বাদে।
ও, ভাই সবসময় আমি পাই, ভাইকে পাই। আর টাকি মাছ কত? 400 টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন, 400 টাকা করে টাকি মাছের কেজি। আর এপাশে দেখা যাচ্ছে পাবদা, পাবদা কত করে ভাই? 500 টাকা করে। দর্শক, 500 টাকা এই পাবদা। আর পাশে ট্যাংরা কত? 650 টাকা করে। আর পাশে গুলা তো কাকার না? আঙ্কেল, আসসালামু আলাইকুম। আঙ্কেল, এগুলা কত?
এগুলা মিক্স মাছ।
মিক্স মাছ কত?
200 টাকা কেজি।
200 টাকা করে কেজি আঙ্কেল বিক্রি করতেছেন। আর এই পাশে দেখা যাচ্ছে বাইম মাছ, এগুলো কত?
300।
দর্শক, 300 টাকা করে পুঁটি, অনেক সুন্দর পুঁটি, দেশি পুঁটি। আর এগুলো কত টাকা? 700 টাকা করে কেজি আমাদের কাকা বিক্রি করছে। কাকার নামটা? আপনার নাম?
উমর মিয়া। উমর মিয়া।
উমর মিয়া। উমর মিয়া। আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ও আমার আঙ্কেল, আসসালামু আলাইকুম। জি জি, এদিকে আছে। ভালো আছেন ভাই? কি অবস্থা? এগুলা কত করে ভাই? 400 টাকা। আর পাঙ্গাস কত করে ভাই? 200 টাকা করে কেজি। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এটা কত করে? দর্শক 400 টাকা করে ভাই। ভাইয়ের নামটা?
মনু মিয়া।
মনু ভাই, মনু ভাই, হ্যাঁ হ্যাঁ। আর এ ট্যাংরা কত করে এগুলা?
650।
650। আর বিশাল সাইজের কাতলা নিয়ে আসেন ভাই মনু ভাই, এগুলা কত?
রৌ 500, কাতলা 550।
কাতলা 550, 6 কেজি ওজন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
2.5 কেজি 400 টাকা।
এগুলা এটা কত? 6 কেজি। 6 কেজি। দর্শক দেখতে পাচ্ছেন মনু ভাই 6 কেজি ওজনের কাতলা নিয়ে আসেন। আপনারা আসবেন সিলেট লালবাজারে। ভাইয়ের গুলা ভিডিও করে নেই। ভাই আসসালামু আলাইকুম, ভিডিও করে ভাই। এগুলা কত করে?
700 টাকা কেজি।
700 টাকা করে কেজি। আর এ পাশের গুলা কত?
এটা 1850।
1800। মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা কি চাঁদপুরের না? চাঁদপুরের ভাই। ভাইয়ের নামটা?
কামাল আহমেদ।
ভাইয়ের নাম কামাল ভাই আমাদের। আর এ পাশে দেখা যাচ্ছে আর এগুলা কত?
1200 টাকা কেজি।
1200 টাকা করে কেজি। আর এই যে পাশের গুলা, এগুলা কত?
এটা 2250 টাকা কেজি।
2250 টাকা। 2250 টাকা। এটা এক একটা কয় কেজি হইব?
কেজি 300 200 এরকম।
দর্শক এক কেজি 200 300 এরকম হবে। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
কম আছে দাদা।
দেখি তো আঙ্কেল আসসালামু আলাইকুম। জি আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনার অবস্থা কি?
এটা নয়, এটা ছিল 800, এটা ছিল 650, 700।
জি ভাইয়া এদিকে আসো, দামটা বলো একটু। দামগুলো পাবদাগুলো কত করে?
পাবদা 400 টাকা।
দর্শক পাবদা 400 টাকা। চিংড়ি কত করে আপনারা?
এটা 900, এটা 750,
আর এটা 750 টাকা করে আপনারা বিক্রি করতেছেন। আর কাতলা কত করে?
কাতলা 500, বল কেজি 1200,
500। আর বল কত করে আমাদের কাকা বিক্রি করতেছেন? আর ওই যে চিংড়ি কত করে? এগুলো 1000 টাকা করে আমাদের কাকা বিক্রি করে।
চিংড়ি 1000।
আর পাশে চিংড়ি কত করে? ওই যে 800 টাকা।
পাশের চিংড়ি 800,
পাবদা তো ওই
পাশের পাবদা এটা আবার 800 টাকা কেজি।
800 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 800 টাকা করে এগুলা কেজি, মাশাআল্লাহ সুন্দর। আর এ পাশে কি রূপচাঁদা মাছের কেজি কত?
রূপচাঁদা মাছের কেজি 700 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন রূপচাঁদা 700 টাকা। আর বড়টা কই?
ছোট রূপচাঁদা, বড়টা আছে, বড়টা 1300 টাকা কেজি।
বড়টা 1300 টাকা করে কেজি, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়ের নামটা?
হাসান।
হাসান ভাই। এই যে আমাদের হাসান ভাই এত সময় আমাদের দামগুলা বলছেন, thank you ভাই, অসংখ্য ধন্যবাদ।
ও ভাই থেকে ওজন।
আর পাশে দেখা যাচ্ছে ট্যাংরা মাছ, ট্যাংরা। তারপর ওই আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আঙ্কেল? আপনার নামটা? ফরিদ আঙ্কেল। ট্যাংরা কত করে এগুলা? 600 টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন ফরিদ আঙ্কেল বিক্রি করতেছেন 600 টাকা করে। আর রুই কত করে এগুলা বিক্রি করতেছেন?
কেজি 500।
500 টাকা করে রুই। আর এ পাশে রুই কত করে?
400।
দর্শক 400 টাকা করে মনু আঙ্কেল বিক্রি করতেছেন মাশাআল্লাহ। Okay uncle.
বড় টেংরা, লোকাল টেংরা আছে। ভাই, আসসালামু আলাইকুম। ভালা নি ভাই? টেংরা কত করে এগুলা? 700। দর্শক, 700 টাকা করে দেখতে পাচ্ছেন এগুলা টেংরা 700 টাকা করে। আর পাবদা কত করে এগুলা? 400 টাকা করে। ওকে ভাই, আল্লাহ হাফিজ। এদিকে দর্শক, এদিকে আপনাদের একটু দেখাই, এ পাশেরগুলো একটু দেখাই আপনাদের। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ইলিশ। ভাই, আসসালামু আলাইকুম, ভিডিও করা যাবে? এগুলা কত বিক্রি করবে? এটার দাম কত? এটা 2500 টাকা করে দর্শক দেখুন। আর পাশের গুলো অনেক বড় সাইজের, এগুলা কত ভাই? 2650 টাকা করে। মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় সাইজের দেখা যাচ্ছে ভাই, এরা বিক্রি করতেছেন। ওনারা অনেক বিজি, তাই আপনাদের বলতে পারলাম না দামগুলা।